সেনাপক্ষী।
আদেশ করেন মরালাস।
অনেক দিন হয়ে গেল আমার ফেসবুকে ভিডিও ভাইরাল হচ্ছে না। এভাবে যদি চলতে থাকে ফেসবুকের হাল, তাহলে তো ঝরে যাবে আমার রাজ্যের সব বাল।
আদেশ করেন জাহাপনা, আপনার ফেসবুকের জন্য আমি কি করতে পারি?
যে হারে আমার ফেসবুকে ভিউ আসতেছে, আমার তো মনে হয় রাজ্য ছেড়ে আমাকে পালাতে হবে।
রাজামশাই, আপনার কন্যা জুলেখাকে মার জুকারের ছেলের সাথে বিবাহর বন্দরে পাঠিয়ে দেন, যদি কিনা আপনার ভিডিও ভাইরাল হয় রাজামশাই।
সেনাপক্ষু।
আদেশ করেন জাহাপনা।
আমার মেয়ে জুলেখার সাথে মারজুকারের ছেলের বিবাহ আয়োজন করো, যে কোনো মূল্যেই হোক আমার ভিডিও ভাইরাল হতে হবে।